আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে একটি আকর্ষণীয় ব্র্যান্ড এবং আকর্ষণীয় monitor Valu-Top T22IF সিরিজের মনিটরটির ফুল রিভিউ এবং ডিটেলস আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। এবং এই Valu-Top ব্র্যান্ডের 22 ইঞ্চি দুটি মডেল আছে, একটি হচ্ছে ভিএফ প্যানেলের এবং একটি হচ্ছে ips প্যানেলের। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে ips প্যানেলটি নিয়ে, T22IF যেটা। এবং আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখলেই খুঁজে পাবেন যে ভিএফ সিরিজের মনিটরটির ভিডিও রয়েছে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওর মূল অংশটি। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা 10,000-এর আশেপাশে ব্র্যান্ডের মনিটর খুঁজতেছেন 3 বছর ওয়ারেন্টি দিয়ে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবারও মনে করিয়ে দিই আপনাদের, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম নোটিফিকেশনগুলো আপনাদের কাছেই যাবে। তো চলুন শুরু করা যাক। মনিটরটিকে আনবক্স করে নিচ্ছি। এটি ভ্যালুটপের 22IF 21.5 inch monitor. তো এর ভিতরে কি কি রয়েছে সর্বপ্রথম আমরা সেগুলোই দেখব। প্রথমে রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড এবং দুটি স্ক্রু। তারপর এটি হচ্ছে বেজ, স্ট্যান্ডের বেজ। তারপর রয়েছে এটি হচ্ছে বেজ এবং মনিটরের মধ্যে ফিক্সড করার জন্য স্ট্যান্ড। তারপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে HDMI কেবল এবং ভিজিএ পোর্টসও রয়েছে এই মনিটরটিতে। এটি হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। এটি হচ্ছে 75 হার্জের একটি মনিটর, ফুললি গেমিং করার জন্য বা গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজের জন্য পারফেক্ট হবে এই মনিটরটি। এবং এই মনিটরটি অনেক গর্জিয়াস, বর্ডারলেস, সরাসরি বলা যায় 22 ইঞ্চি, 21.5। সামনে দেখেন একটু লোগো রয়েছে ভি, এবং পিছনে বেশ কিছু পোর্টস রয়েছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। ভিজিএ পোর্টস, HDMI ports এবং পাওয়ার পোর্টস এবং স্ট্যান্ড মাউন্ট করার জন্য যে পোর্টসটি থাকে সেটি আছে। এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য 10,200 টাকা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রত্যেকটি ভিডিওর সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 6, ব্লক এ। এটি হচ্ছে প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের। দেখবেন নতুন চকচক করতেছে একটি বিল্ডিং, সুন্দর অনেক গর্জিয়াস একটি বিল্ডিং, গর্জিয়াস একটি মার্কেট, উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় মার্কেট বলা চলে এই মার্কেটটিকে। তো আপনারা আসবেন এই মার্কেটের তৃতীয় তলায় আমাদের কম্পিউটার মার্কেট, পুরোটাই কম্পিউটার মার্কেট।
তো চলে আসবেন আপনারা মেইন গেট দিয়ে ঢুকে ডান দিকে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলেই আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সরাসরি তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো চলে আসবেন বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।